আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে অবস্থান করছি TATA.EX2 fresh কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, একদম 2018 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার খুলনা মেট্রো 55 111174, অরিজিনাল কালারের সেরকম একটা টিপটপ কন্ডিশন গাড়ি TATA.EX2। Chassis condition দেখুন,
আরে বলতে তাহলে ওর বাপের একটু ফোন দে, ফোন দিয়ে বল যে কি করবে।
তো ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। TATA.EX2 গাড়ি, চার চাকা, টিপটপ কন্ডিশন রানিং একটা গাড়ি, সেরকম একটা গাড়ি TATA.EX2। যারা ফ্রেশ কন্ডিশনের অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন চার চাকার EX2 গাড়ি, তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। গাড়িতে চালানোর পাশে কোনো কাজ নেই, গাড়ির ভিতরে কন্ডিশন সব কিছু অরিজিনাল গাড়িতে।
সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।